42 বছর বয়সে মেয়ের সাথে একসঙ্গে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন বাবা। এমন ঘটনা ঘটেছে লালপুরে। উপজেলার নারায়ণপুর গ্রামের আব্দুল হান্নান দেখিয়েছেন, পড়াশোনার কোনো বয়স হয় না, যদি থাকে ইচ্ছা আর চেষ্টা। বাবা বাঘা কাকড়ামারি কলেজ থেকে আর মেয়ে হালিমা খাতুন গোপালপুর ডিগ্রি কলেজ থেকে দিচ্ছেন এইচএসসি পরীক্ষা।
লেখাপড়া না করে যে একটা ভুল করেছিলাম, এটা আমার বুঝতে অনেক দেরি হয়েছে। সেই জন্যেই আমি আবার স্কুলে ভর্তি হই এবং লেখাপড়া করি এবং আমি আর আমার মেয়ে মানে একসাথে হয়ে গেছে। মানে আমি যে আমার মেয়ে রেজিস্ট্রেশন করছে, আমিও করছি, কিন্তু আলাদা আলাদা স্কুল। তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি এমএ পাস করব, করার পরে আমি টাই লাগায় চা বেচবো। এই তখন থেকে এই স্বপ্নটা আমার ছিল। তো আপনারা দোয়া করবেন, আমার ইচ্ছা যে আমি মাস্টার্স পাস করব।
আমার আব্বু ছোট থেকে পড়ালেখা করার ইচ্ছা ছিল, কিন্তু তখন করতে পারে নাই। এখন মানে যে আকাঙ্ক্ষা ছিল পড়ালেখা করবে, সেই জন্য আমরা সপরিবারে উৎসাহিত করি যেন স্কুলে ভর্তি হয়। তারপরে এই তো স্কুলে ভর্তি হওয়ার পর আমরা একসাথে বাবা মেয়ে এসএসসি পাশ করি, এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি। আব্বু নিজের পড়া নিজেই করার চেষ্টা করে, সমস্যা হলে আমি একটু শিখাই শিখাই দিই।
এই ব্যতিক্রমী শিক্ষাযাত্রা স্থানীয় প্রশাসনের নজর এড়ায়নি। লালপুর উপজেলা প্রশাসনও তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছে।
বাবা এইচএসসি ভোকেশনাল এবং মেয়ে এইচএসসি পরীক্ষা দিচ্ছে জেনারেল থেকে। তো এটা আসলেই একটা প্রশংসার দাবিদার, কারণ আমরা জানি যে শিক্ষার কোনো বয়স নেই। কারো যদি ইচ্ছা থাকে যে কোনো বয়সে সে কিন্তু এই শিক্ষা লাভ করতে পারে। তাদের যে কোনো সহায়তা যদি প্রয়োজন হয় সেটার জন্য আমরা উপজেলা প্রশাসন তাদের পাশে থাকবো ভবিষ্যতে।
1998 সালে এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হন আব্দুল হান্নান। হতাশ হয়ে লেখাপড়া ছেড়ে দিয়ে শুরু করেন চায়ের দোকান। কিন্তু মনের ভেতর শিক্ষার প্রতি টান ছিল সবসময়। 2019 সালে কাউকে না জানিয়ে ভর্তি হন নবম শ্রেণীতে। 2 বছর পর মেয়ের সঙ্গে এসএসসি পাশ করেন। সমাজে শিক্ষার আলো ছড়াতে শুধু বয়স নয়, দরকার ইচ্ছাশক্তি আর সাহস। আব্দুল হান্নান ও হালিমা হয়ে উঠেছেন সেই আলোকবর্তিকা। সজিবুল হৃদয়, লালপুর।